উত্তরপ্রদেশে বাংলা ভাষায় কথা বলায় শারীরিক ও মানসিক নির্যাতনের শিকার শীতলকুচির লালবাজার এলাকার পরিযায়ী শ্রমিক মমিন মিয়া। অভিযোগ, শুধুমাত্র বাংলা বলার জন্যই তাকে বাংলাদেশের সন্দেহে হেনস্থা করে স্থানীয় পুলিশ। মমিন জানিয়েছেন, তাকে গাড়িতে তুলে নিয়ে জেরা করা হয়, মারধর করা হয় এবং বারো হাজার টাকা আদায় করে ছেড়ে দেওয়া হয়। আতঙ্কে জর্জরিত মমিন এখন ঘোষণা করেছেন, আর বাইরে যাব না, ভিক্ষে করে খেয়ে বাঁচব। বুধবার সন্ধ্যায় তার বাড়িতে পৌঁছয় শীতলকুচি ব্লক তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব। উপস্থিত ছিলেন ব্লক সভাপতি তপন কুমার গুহ, অঞ্চল সভাপতি নূর বক্ত মিয়া, পঞ্চায়েত প্রধান অনিমেষ রায় সহ অনেকেই। পরিবারকে খাদ্য সামগ্রী ও আর্থিক সহায়তা প্রদান করা হয়। তপনবাবু বলেন, বাংলা বলা কি অপরাধ? এটা মেনে নেওয়া যায় না। যতদিন না মমিন সুস্থ হচ্ছেন, আমরা তার পাশে আছি। ঘটনার তীব্র প্রতিক্রিয়া জানিয়ে তৃণমূলের জেলা সভাপতি অভিজিৎ দে ভৌমিক বলেন, আমরা শীতলকুচি থানায় অবস্থান বিক্ষোভ করব এবং দিল্লি ও গাজিয়াবাদের দোষী পুলিশদের বিরুদ্ধে ব্যবস্থা দাবি করব।
আপনারা শুনতে পারলেন যে মমিন মিয়া আমাদের শীতলকুচির লালবাজারের বাসিন্দা। এই ছেলেটি তার তিনটে বাচ্চা, তাদেরকে নিয়ে, বোনকে নিয়ে, ভাইকে নিয়ে সে দিল্লিতে গত চার বছর থেকে কাজ করে। মাঝে কিছুদিন বাড়িতে এসেছিল এবং এক মাস আগেই ও আবার ফিরে গিয়ে গাজিয়াবাদে কাজে জয়েন করেছে। ওকে দিল্লি পুলিশ বাংলাদেশি বলে ওকে পুলিশের গাড়িতে তোলে, তুলে নিয়ে গিয়ে বলছে চল থানায় যেতে হবে। ও থানার উদ্দেশ্যে রওনা হয়। যখন থানা ক্রস করে যাচ্ছে ও বলছে, সাহেব থানা তো এখানে, আপনি কোথায় নিয়ে যাচ্ছেন? বলছে তোকে বড় থানায় নিয়ে যাবো। নিয়ে গিয়ে তো ও রাস্তায় কথা বলতে বলতে ও বলেছে আমরা বাংলা কথা বললে কি বাংলাদেশি? এই কথা বলার পরে ওকে ফাঁকা জায়গাতে নামিয়ে ওকে প্রচণ্ড মারধর করে, হাত পা তলপেট সব জায়গাতে প্রচুর আঘাত করে এবং ওখানে প্রায় সেন্সলেস করে ওকে ফেলে ওর কাছ থেকে যে টাকা পয়সা ছিল সেটাও ছিনিয়ে নেয়। ওকে একটা বড় টাকা দাবি করে, তারপর ওর কাছে হাজার দশেক টাকা ছিল সেটাও কেউ নিয়ে নেয়। নেওয়ার পরে এই লোক ছেলেটিকে ওখানে ছেড়ে দেয়। তারপরে এর ভাই আর বোন খুঁজতে খুঁজতে একে গিয়ে উদ্ধার করে করে নিয়ে আর সোজা কোথাও না দাঁড়িয়ে দিল্লি থেকে নিউ কুচবিহারের ট্রেনে এসে ওঠে এবং গতকাল রাতে এসে কুচবিহারে পৌঁছায় ওর বাড়িতে শীতলকুচিতে। আজকে একদম ভোরবেলাতেই একে নিয়ে এসে হাসপাতালে ভর্তি করে, অবস্থা খুব খারাপ, এখন ট্রমা কেয়ারে আছে। আপনারা দেখতে পেলেন ও ঠিকমতো কথা বলতে পারছে না, এক জল গিলতে পারছে না। তো এই হচ্ছে দিল্লির পুলিশের বাঙালি বিদ্বেষী আচরণ এবং বাংলায় কথা বলে বাংলাদেশি বলে তাকে শারীরিক নির্যাতন এবং প্রচণ্ড রকম তাকে মেরে ফেলার মতন অবস্থা। এটা আর মেনে নেওয়া যায় না, এই পরিস্থিতি চলতে দেওয়া যাবে না। আগামীকাল আমরা শীতলকুচি থানাতে এর উপরে আমরা একটা এফআইআর করব। দিল্লি পুলিশের যারা যে সমস্ত অফিসাররা ওখানে এই ঘটনাটার মধ্যে যুক্ত আছে তাদের আমরা খোঁজ খবর কিছুটা নেওয়ার চেষ্টা করছি। আমরা তাদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করব শীতলকুচি থানায় এবং আমরা কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে এবং বিজেপি পরিচালিত সরকারগুলো বিভিন্ন রাজ্যে বাঙালিদেরকে যেভাবে নির্যাতন করছে, তার জন্য শীতলকুচিতে আগামীকাল তিনটে থেকে, বিকেল তিনটে থেকে আমরা সেখানে অবস্থান বিক্ষোভে বসবো।
এদিকে বিজেপির জেলা সহ সভাপতি মনোজ ঘোষ বলেন, এটি মুখ্যমন্ত্রীর রাজনীতি। উনি বিজেপি শাসিত রাজ্যগুলিকে বদনাম করতে চক্রান্ত করছেন। ভোটার লিস্ট স্বচ্ছ হলে ওনারাই আতঙ্কিত।
দাদা, কি বলবেন, শীতলকুচির এক ছেলে উত্তরপ্রদেশে সে হেনস্থার শিকার হয়েছে বলে অভিযোগ রয়েছে, তার কাছ থেকে বারো হাজার টাকাও ছিনতাই করে নেওয়া নিয়েছে পুলিশ বলে অভিযোগ।
আচ্ছা, আপনারা ইতিমধ্যেই আপনারা দেখেছেন, মাননীয় মুখ্যমন্ত্রী যেদিন থেকে শুনেছেন যে পশ্চিমবাংলার ভোটার লিস্ট স্বচ্ছভাবে তৈরি হবে, তিনি ভয় পেয়ে গেছেন, কারণ ওইখানে অনেক অবৈধ ভোটারের নাম আছে। উনি কিছুই না, যে কোনো কিছুকে, যে কোনো উত্তরপ্রদেশ বলুন, বিজেপি শাসিত রাজ্যের ঘটনা বলুন, সবগুলোকে মিথ্যাভাবে প্রতিস্থাপিত করে বিজেপির নামে একটা বদনাম করার চক্রান্ত করছে। আমরা জানি যে মাননীয় মুখ্যমন্ত্রী আজকে ভয় পেয়ে গেছেন পশ্চিমবাংলায় আজকে যে ছাব্বিশে যে নির্বাচন আসছে, আজকে অবৈধ ভোটারদের যদি নাম কাটা যায়, তার জন্য তিনি এই বাংলা ভাষী বাংলা ভাষীদের নিয়ে একটা মিথ্যা একটা প্রোপাগান্ডা তৈরি করার চেষ্টা করছে। আমরা এটাকে সম্পূর্ণভাবে নস্যাৎ করছি। এই মিথ্যার ফল উনি পাবেন। আগামী ছাব্বিশের নির্বাচনে মানুষ উনার বিরুদ্ধে গিয়ে ভোট দিবেন, এটা নিশ্চিত, আপনারা জেনে রাখুন।
আপনার নাম কি, দায়িত্ব?
মনোজ ঘোষ, কুচবিহার জেলার জেলা সহসভাপতি।
পরিযায়ী শ্রমিকদের ওপর এই ধরনের আচরণ নিয়ে উদ্বেগ বাড়ছে রাজ্য জুড়ে। প্রশাসনিক স্তরে পদক্ষেপের দাবি তুলেছেন নানা মহল। Bureau news, A B N twenty four into seven, Sitalkuchi.